লোক ছাড়া তৃণমূল কি আছে আর তৃণমূল ছাড়া পরমোটার কোথায় আছে পরমোটার যদি না থাকে তো তৃণমূলের দোকানদারি চলবে কি করে এ সগত রায় বাড়িতে ভাত রান্না হবে কি করে মদন মিত্র ফুটানি চলবে কি করে তো কন্ট্রাক্টর ছাড়া এদের কি আছে এরা তোলা বাজ মানে এদের এতে প্রত্যেকটা তৃণমূলের যারা লোক আছে যারা পাচ্ছে তারা ঠিক নিয়ে নিচ্ছে আর নিজেদের মধ্যে লড়াই আছে তো কেউ একটা শ্রেণী পাচ্ছে না সেই জন্যে ও বড়ো বড়ো জ্ঞানের কথা বলে তো যারা পাচ্ছে তারা ওইটাই করবে ও আইভাস করার জন্যে আপনাদের সামনে বা মিডিয়ার সামনে পাবলিকের সামনে এসব বলেছে ওরা কোনো গুরুত্ব নেই এদের কি আছে এদের এদের তোলাবাজি ছাড়া কিছু আছে নাকি এরা কোনো ব্যবসা করে না তাহলে তো দল দলটাই খালি হয়ে যায় দলে কিছু থাকবে না দুষ্কৃতী আর প্রমোটার ছাড়া দলে আছে টাকি দুষ্কৃতী আর প্রমোটার ছাড়া তো দলে কিছু নেই এরাই আছে দলে সুকান্ত মজুমদারকে মূর্খ বলেছেন সৌগত রায় বলছেন মূর্খ রাজনীতি করা জানে না সে কিনি বলতে পারেন উনি কবে কি বলেন কবে মমতা ব্যানার্জিকে বিরুদ্ধে বলেন একটা সময় ছিল যখন উনি মমতা ব্যানার্জির বিরুদ্ধে ক্যান্ডিডেট হয়েছিলেন দক্ষিণ কলকাতা থেকে তো মমতা ব্যানার্জি বাবার তুলে উনি প্রশ্ন করেছিলেন তো ওনার তারপরে উনি তৃণমূলের এমপি হয়ে আছেন তো উনি সব পারেন উনি নিজে কি বলেন নিজে কি করেন সেটা সব ভুলে যান জয়ন্ত সিং অত বড় অট্টালিকা পৌরসভা